সো গাইস, এটা হচ্ছে পাপ্পা বাইরে থেকে এসে দেখেছিল যে মানে আমার মিয়া নানা, নানা, নানু ওরা এসেছে, তো সেটার জন্য আর কি আসলো। তো এখানে হচ্ছে সবাই খাবার টেবিলে যাচ্ছে, কারণ খাবার রেডি করা আছে। তো এখানে হচ্ছে আমার খালামুনি বাবুকে কোলে নিয়ে বসে আছে। আমার আম্মু সবার জন্য খাবার বেড়ে দিচ্ছিল। তো এখানে আম্মু সবার প্লেটে পোলাও বেড়ে দিচ্ছিল।
It's a different story for the home side. Astana have a rather more modest four points from their four games.
তো এখানে হচ্ছে নানা খাচ্ছিল, আমি আবার সবারটা একটু একটু করে ভিডিও করছিলাম।
They're in contention for a playoff place, but will find this a very difficult challenge against the tournament's best team. As you can see, plenty of Chelsea fans have made the long journey from London to Kazakhstan.
তো এটা হচ্ছে আয়াস।
Chelsea have scored eighteen goals in their four.
তো এখানে আমি আর আয়াস দুষ্টামি করছিলাম শুধু শুধু।
Minus nine degrees and dropping all the time.
এই যে মানহা।